শুভ সকাল ফ্রেন্ডস, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার তরফ থেকে সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আজকে হলো কলকাতার দ্বিতীয় দিন আর আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক মেট্রো স্টেশনে। তো এখানে এই যে এই এই সামনেই মেট্রো আসবে আর আমরা এই মেট্রোতে করে যাব হচ্ছে হলো দক্ষিণেশ্বর মন্দির। আর কোন মানে কি একটা আওয়াজ হলো, আমরা পুরো প্রচণ্ড ভয় পেয়ে গেছি। দেখো পিছনে আর একটা মেট্রো আসলো, মানে শ শ করে আসে মেট্রোর আওয়াজটা, প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। আমি এদিকে ওদিক তাকাচ্ছি, সামনে তো আসতেছে না, আর আমার পিছনে আসছে, আমি ওটা দেখিনি, লক্ষ্যই করিনি। যাই হোক, ভীষণ ভয় পেয়ে গেছিলাম ওই জায়গাটা। আর এই জায়গাটায় দেখে ভীষণ ভয়ঙ্কর লাগছে নিচটা। আর মেট্রো একটা সিস্টেম দেখলাম, বেশিক্ষণ দাঁড়ায় না কিন্তু, মানে ঝটপট উঠে যেতে হয়। এই তো আমার বরমশাই, দুই ছেলে, আরও আমাদের সাথে যারা আসছে তারা রয়েছে এখানে। ওরা ক্যামেরা বেশি আসতে চায় না, তো ওর জন্য অত করা হয় না। তো যাই হোক, আমাদের মেট্রোটা এই দিক দিয়ে আসবে, তার জন্য এখানে যে দাঁড়িয়ে আছি। আর আমার বর বলছে একটু দূরে দাঁড়াও। তো যাই হোক, মেট্রোতে আমরা উঠে গেছি। এই যে বরমশাই দাঁড়িয়েছে, সিট পাইনি, আমি তাও সিট পেয়েছি, ছেলেও পেয়েছে। তো চলো যাচ্ছি হচ্ছে এখন দক্ষিণেশ্বর মন্দির। আর আজকে হলো কলকাতায় না বৃষ্টি হচ্ছে, সকাল দিকেই বৃষ্টি। আমরা কখন বেরোবো সকালবেলার দিকে, কিন্তু এই বৃষ্টির জন্যে বেরোতে পারছিলাম না, তবুও ভিজে ভিজে আর কি আসলাম। তো যেহেতু কলকাতায় এসেছি, দক্ষিণেশ্বর মন্দির না দেখে গেলে ভীষণ খারাপ লাগবে, তার জন্যে আর বৃষ্টিতে মধ্যেই আর কি যাচ্ছি। এই তো আমার বড়মশাই লাফ মারলো, সেই এগুলোতে না উঠতে ভীষণই ভয় লাগে। তো যাই হোক, মন্দিরে দেখো গেটের সামনে চলে আসলাম। এই তো মন্দিরের গেটটা। তো চলো আস্তে আস্তে ভিতরে ঢুকবো। তো মন্দিরের ভিতরে আর কি যে ভিডিও করতে দেয় না, এখানে এইটুকুই ভিডিও মনে হয় করতে পেরেছি, আর ভিতরে করতে তো পারিনি। তো যাই হোক, পুজো টুজো দেওয়া আমাদের কমপ্লিট। আর আমরা হোটেল দিকে একদম স্নান দান করে আসছিলাম। তো এখানে দেখো বৃষ্টি হচ্ছে বলেই আর আমরা আর কি এখানে স্নান করলাম না গঙ্গাতে, যেহেতু আমার বরমশাই মানে বেশি স্নান ঠান্ডার মধ্যে স্নান করলে ঠান্ডা লেগে যায়। তো গঙ্গার জল আর কি সবাই ছিটিয়ে নিলাম, আর কি করবো বলো। তো আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাচ্ছি হলো ফেরিতে করে যাব হচ্ছিলো বেলুড় মঠ। এই তো ফেরিতে বসলাম আমরা, এখানে যাচ্ছি এখন। তাও অনেকটাই দূরে, দেখা যায় কাছে, কিন্তু অনেকটাই দূরেই ছিল। আর বেশ ভালো লাগছিল। তো প্রথম অভিজ্ঞতা আমার আর কি। আর দক্ষিণেশ্বর মন্দিরে পুজোটা দিয়ে বেশ ভালো লেগেছে আমার, মানে তারাপীঠের দিকে মানে এই জায়গাটা পুজোটা দিয়ে না শান্তি পেলাম। তারাপীঠেও মানে অনেক লোক ছিল, প্রচুর ভিড় ভিড় ছিল, মানে ঝটপট করে পুজোটা আর কি দিতে হয়েছিল।
তো এখানে আর কি বেশ ভালো লাগলো। আর এই তো আমার ছেলে দাঁড়িয়েছে, ভয়ও লাগছে আবার, মানে একদম মানে ভয়ও পাচ্ছি, অনুভূতি নতুন আর কি। তো যেহেতু ভয় অনেকটা আবার পাচ্ছিও না, যেহেতু অনেক লোক আছে, তো আমার শুধু ভয় পেলে তো হবে না, আমি যদি একা থাকতাম ওইটার ব্যাপারটা আলাদা।
আর হয়তো প্রসাদেরটা দেখতে হতো। ওই সাইডে না, বাবা ওই দিক দিয়ে।
আর আমরা কিছুক্ষণ দেরি করলেই গেটটা বন্ধ করে দিত। আমাদের ভাগ্যটা ভালো, ভিতরে ঢুকতে পেরেছি। তো আবার সেই খুলতো বিকেল সাড়ে তিনটের দিকে, ততক্ষণ দাঁড়িয়ে থাকতে লাগতো। তাই তো বাইরের লুকটা এরকম, ভিতরে আর কি ভিডিও করতে দেয়নি। এই বেলুড় মঠে দেখো প্রসাদ দেওয়ার কি সুন্দর সিস্টেম তৈরি করেছে, দেখে আমার খুব ভালো লেগেছে। আর আমরা এখন প্রসাদ খেতে বসছি, আমাদের এই যে সবাই বসছে আর কি, তো প্রসাদ দিবে। আর প্রসাদটা এত সুন্দর টেস্ট ছিল, টেস্ট মানে কি বলবো, খেয়ে মুখে লেগে আছে। তো যাই হোক, আমাদের প্রসাদ টসাদ খাওয়া কমপ্লিট। তারপর ঘুরে টুরে এই তো আবার আমরা যেখান দিয়ে আসছি সেখান দিয়ে আবার যাচ্ছি। প্রথমে আমরা তারাপীঠে ছিলাম, তারপরে দীঘায় ছিলাম। আমাদের সবার মুখের অবস্থা তোমরা দেখতে পেয়েছো বন্ধুরা, একদম শুকিয়ে কালো হয়ে গেছে একদম, কি বলবো। আর অনেক দিনের ঘোরার ট্যুর নেওয়া হয়ে গেছে, তো যাই হোক আমরা বুঝতে পারিনি এরকম হবে। তো মানে কোথাও গেলে দুই একদিনই ঠিক আছে, মানে আমরা অনেকটা দিনের আর কি নিয়ে নিয়েছিলাম। তো এই তো যে দক্ষিণেশ্বর মন্দিরটা দেখা যাচ্ছে চূড়াটা। আর এই তো আমরা এখন যাব হচ্ছিলো এই যে জলের নিচ দিয়ে যে মেট্রোটা যায় সেটাতে আর কি উঠবো। কোথাও যাব না, মানে উঠবো আর কি, যে এইখান থেকে উঠে যেখানে অবধি আর কি যাবে, তো দিন নেমে আবার ওইখান থেকে আবার ব্যাক করব। এই তো আর আর কি করব, মানে এত দূরে আসলাম এই জলের নিচের এটাতে উঠবো না। এই তো যে জলের নিচ দিয়ে যাচ্ছে, নীল কালারের লাইট জ্বলতেছে, তোমরা দেখতে পাচ্ছ।
তো এটার ভিডিও এরকমই করা ছিল, ভালো ওই রেশিওতে আর কি করা হয়নি। তো এই তো আমি বসে আছি আর আমার ছেলেরা ক্যামেরার সামনে আসে না, বরমশাই তো একটু দূরে বসে আছে। তো যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আজকের মতন।